দর্শক, আপনার লেবু, মাল্টা, কমলা, জাম্বুরা সাতকরার পাতাগুলো আপনারা দেখছেন এরকমভাবে হলুদ হয়ে যাচ্ছে। দেখছেন, এই যে এরকমভাবে হলুদ হয়ে যাচ্ছে। এখানে কিন্তু শিরা গাঢ় সবুজ হয় নাই, এখানে পাতার অগ্রভাগ বা এই পাতাগুলো এরকম সোপ সোপ হলুদ হয়ে যাচ্ছে। এটা কি? আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। এটা হচ্ছে এই মাল্টা, কমলা, লেবু, জাম্বুরা সাতকরার ম্যাগনেসিয়ামের অভাবজনিত লক্ষণ। দর্শক, আপনার মাটিতে যখন ম্যাগনেসিয়ামের অভাব হবে তখন পাতাগুলো কিন্তু এরকম হলুদাভ হয়ে যাবে। তো এরকম হলে আপনারা কি করবেন? এরকম হলে ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগমা বা ম্যাট্রিক্স প্রতি লিটার পানিতে দশ গ্রাম মিশিয়ে সকাল দশটার সময় পুরো গাছ ভিজিয়ে স্প্রে করবেন এবং সাত থেকে দশ দিন পরে পুনরায় স্প্রে করবেন এবং গাছের গোড়ায়ও কিন্তু একটু ঢেলে দিবেন। এবং আপনারা প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে এবং আশ্বিন মাসে বেলা বারোটার সময় গাছের নিচে আসবেন, দেখবেন কতটুকু জায়গা নিয়ে ছায়া পড়ে। এই ছায়ার বাহিরে আপনারা অন্যান্য রাসায়নিক সারের সাথে পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট সার এই রাসায়নিক সারের সাথে দিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনার এই মাটির ম্যাগনেসিয়ামের অভাবজনিত লক্ষণ কেটে যাবে এবং আপনার এই গাছের বারবাড়তি স্বাভাবিক হবে এবং কাঙ্ক্ষিত আকারে ফল পাবেন। দর্শক, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel এবং মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডিতে এই বিষয়ে ভিডিও রয়েছে। আপনারা ভিডিওগুলো দেখে চাষাবাদ করে লাভবান হবেন এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিস্ময়। আল্লাহ হাফেজ।